বলো তো বলো, ইমান ভঙ্গের কারণ কি কি জানোনি? ইমান কেন নষ্ট হয়ে যায় এগুলো কি কখন আমরা জেনেছি নাকি? ইমান কেন নষ্ট হয়ে যায়? এই জন্য প্রিয় নবী বলেন, ইয়াতি মিনাজ জামান লা ইয়াবকু মিনাল ঈমান। ইমান থাকবে না, নামাজ পড়বে, ইমান ছাড়া নামাজ, ইমান ছাড়া হজ, ইমান ছাড়া যাকাত। ইমান ভঙ্গের কারণ অসংখ্য, এর মধ্যে এক নাম্বার হলো জিনা। লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ পাক বলেন জিনার নিকটবর্তী হইস না। জিনা কিন্তু মারাত্মক একটা রোগ। যদি কোনো ব্যক্তি জিনা করে তার ঈমান নাই। কথা কার? এত ধীরে বললেন, জোরে বলেন। বলতে পারেন হুজুর আমরা তো কেউ জেনা টানা করি নাই। আমি বলছি আপনি করছেন। শুধু ছেলে আর মেয়ে ওয়াতিউন করবে এর নাম জেনা নয়, ফিজিক্যাল রিলেশন করবে এর নাম জেনা নয়। জেনা হলো আপনি যদি অশ্লীল গান বাদ্য যন্ত্র এগুলো যদি দেখেন, পিঠ খালি বুক খালি, কোন জায়গায় এক নোক্তায়, এরকম যদি কোনো নর্তকীর চেহারা দেখেন আর অশ্লীল যদি গান শোনেন, তাহলে আপনি জেনা করে ফেললেন, আপনার ঈমান নাই। আমি দেখেছি কত নামাজি নামাজ পড়ার পরে আবার সামনে সিঁড়ির সামনে বসে, দাও পাকিস্তানি একটা গান দাও, গান না দেখলে ভালো লাগে না। দুই টাকার চা খাবে আর পাঁচ হাজার টাকার গুনাহ করবে। ও মুসলমান শুনে রাখো, আল্লাহ প্রতিনিয়ত তোমার প্রত্যেকটা কর্ম রেকর্ড করে রাখেন। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। আল্লাহ পাক বলেন সব রেকর্ড করা হচ্ছে। প্রিয় ভাই, আপনার মাইক সেটিং মনে করে একটু আপনি জেনারেল সাউন্ড দেন, একদম জেনারেল, ইকো সাউন্ড দিতে হবে না, ইকো দিতে হবে না। আপনাদের কষ্ট হচ্ছে? আমি খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কিছু নসিহা, কারণ সামনে আমাদের সামনে মাহে রমজান আসতেছে। এটা আমার একবারে লো হয়ে গেল। ভালো করে বুঝবেন, প্রত্যেকটি কর্ম প্রত্যেকটি কাজ রেকর্ড করেন আল্লাহ, এতে কি কোনো সন্দেহ আছে? যারা বললেন না আমি তাদেরকে নিয়ে আমার সন্দেহ হয়, জোরে বলুন, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই, সব রেকর্ড করেন আল্লাহ। আল্লাহ পাক বলেন ওয়াকুল্লা, প্রত্যেক শাইইন, প্রত্যেক বিষয় আহসাইনাহু কিতাবা, কিতাবে লিপিবদ্ধ করা হচ্ছে, সব রেকর্ড করা হচ্ছে। এই যে আমি গোলজার আপনাদের সামনে কথা বলতেছি, আপনারা বসে রয়েছেন, এটা আল্লাহ পাক ভিডিও রেকর্ড করে রাখতেছে।
আপনি কোন কর্ম করবেন? রাতের গভীরে অথবা দিনের প্রকাশ্যে যা করেন না কেন সব রেকর্ড করা হয়। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। আল্লাহ কয়, বান্দারে, কিয়ামতের ময়দানে তোকে পাই টু পাই তোকে দিয়ে দেব, একটাও গোপন রাখবো না, একটাও বাকি রাখবো না, সব আমি দিয়ে দেব। সুম্মা তুওয়াফা, তুমি যা পৃথিবীতে অর্জন করেছো তোমাকে দিয়ে দেওয়া হবে। ও বন্ধু, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার আপনার আমলনামা যখন দিয়ে দিবে আর বলবে ইকরা কিতাবাক, পড়ো তোমার কিতাব। আমি আপনি কিতাব পড়বো, আমলনামা পড়বো। আমলনামা পড়ার পরে দেখব সিডির চাষটালে বসে, এই জায়গার নাম কি? মথুরাপুর না? মথুরাপুর সিডির চাষটালে বসে পাঁচ টাকার একটা চা খেয়েছি, একটা পান খেয়েছি, আর গুনাহ করেছি, ওই যে অশ্লীল গান বাজনা দেখেছি, অশ্লীল সিনেমা দেখেছি, আর বসে বসে গীবত সমালোচনা করেছি, কার বিরুদ্ধে কি করা যায় এই ষড়যন্ত্র করেছি, পাই টু পাই সব কিছু দেওয়া থাকবে, দেওয়া থাকবে, দেওয়া থাকবে। আমি আপনি আমলনামা পড়বো আর বলবো, আহারে, এটা তো আশ্চর্যকর একটা আমলনামা, একটাও বাদ পড়ে নাই, ছোট গুনাও বাদ পড়ে নাই, বড় গুনাও বাদ পড়ে নাই। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহ কয়, বান্দা, তুমি যদি এক জাররা পরিমাণ নেকি করো তোমাকে এটা দেওয়া হবে। এক জাররা রোয়া সারা জীবন শুনেছি, এক জাররা কারে বলা হয়? তাফসীরে কারক উল্লেখ করেছেন, এক জাররা হলো একটা বালুকণাকে সত্তর হাজার টুকরা করার পরে যেই এক টুকরা হয় পরে বলা হয় এক জাররা। হে প্রিয় বন্ধু, এক জাররা পরিমাণ যদি নেকি করি আর গুনাহ করি, আল্লাহ এটা আমার আপনার আমলনামায় দিবে। প্রিয় ভাই, বিনয়ের সাথে বলি, অনুরোধ করে বলি, হয়তোবা এই যে সময় পেয়েছি, আমি আপনি যদি এক ঘন্টা হায়াত পাই, এটা মনে করবেন রবের দেওয়া নেয়ামত। আমি একটা দিন যদি হায়াত পাই, এটা হলো রবের দেওয়া নেয়ামত। লক্ষ্য করে দেখেন, আপনার ছোট আপনার ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার নাতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনার হয়তোবা চুলদাড়ি পেকে গেছে। মনে করবেন না আমার বুঝি দুনিয়া ছেড়ে যেতে হবে না।
আপনার ছোট ভাই গেল, আপনার বন্ধু গেল, পাড়া প্রতিবেশী গেল, আপনাকেও একদিন যেতে হবে। এখন কখন যাব, কোন সময় যাব, কেউ কি জানি? বুঝে শুনে উত্তর দেন, জানি? কেউ জানি না, কেউ জানি না। যে কোনো মুহূর্তেই মালাকুল মাউত আসবে। আমার আপনার এই আদরের ভালোবাসার রুহু, এই বডির কোনো দাম নাই, দাম নাই। রুহু যখন বের হয়ে যাবে, আমি হয়ে যাব ডেড বডি, আমি হয়ে যাব ডেড বডি, কোনো মূল্যায়ন নাই, সব শেষ। মাইকে অ্যালাউন্স হয়ে যাবে। মথুরাপুর গ্রামের আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, তার জানাজা এমন টাইমে হবে। আমি গোলজার এখান থেকে যে টেস্ট থেকে নামবো, আমি আমার গন্তব্যস্থলে যেতে পারবো এর কোনো গ্যারান্টি নাই। তাহলে গ্যারান্টিহীন মানুষ কেন, মানুষ কেন আমরা নিজেদেরকে বুঝাইতে পারি না? আল্লাহ কয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুই কেন তুই কেন আসিস না? তোকে কে বাধা দিল রে, কে বাধা দিল? রবের স্মরণ থেকে তোকে দূরে নিয়ে গেল। আল্লাহ প্রশ্ন করে, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও প্রিয় বন্ধু, আসুন নিজেদেরকে একটু ইসলাহ করে নেই, সংশোধন করে নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংশোধন করার, নিজেদেরকে ইসলাহ করার তৌফিক দান করুক। জোরে কোন একটু আমিন। আর একবার জবান খুলে পড়ুন আমিন। আমি আপনাদের সামনে এতক্ষণ যা কথা বললাম, মূলত উদ্দেশ্য হলো আমরা যেন নিজেদেরকে একটু ঠিক করে নেই। যে কয়েকজন আপনারা বসে আছেন, আমরা যেন বসে আছি, ইনশাআল্লাহ আশা করি আপনারা যতটুকু সময় আমাকে দেন, আমি আপনাদেরকে সময় দিচ্ছি না, যতটুকু সময় দেন ততটুকু সময় আপনাদের খেদমতে আমি যেন কিছু কথা আরজ করতে পারি, যে কথাগুলো কিয়ামতের ময়দানে যেন নাজাতের ওসিলা হতে পারে। জোরে বলবেন না একটু আমিন। আর যারা বাহিরে আছে আবারও তাদেরকে বিনয়ের সাথে আহ্বান করি। আর যারা বাহিরে, এই যে ছোট্ট পোলাপান, ছোট ভাইয়েরা, আমার ছোট বন্ধুরা, তোমরা সবাই মাহফিলে এসে বসে পড়ো। তোমাদের শানে, তোমাদের নিয়েও আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আসুন সকলে তাউস তাসমিয়া পড়ে যথারীতি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে আপনাদের সামনে আলোচনা করব। আমি আপনাদের সামনে আলোচনা এনেছি কোরআনুল কারীমের সূরাতুল বাকারা থেকে ছোট্ট একটি আয়াতের আলোচনা। যেহেতু মাদ্রাসা কেন্দ্রিক মাহফিল, এই মাদ্রাসার উদ্দেশ্য কি এবং আমরা যারা এখানে বসে আছি আমাদের ফায়দা কি, এটা তো জানা দরকার। কথা বলার দরকার আছে না নাই? আল্লাহ পাক কবুল করুক, জোর করে একটা আমিন। সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল বাকারা এটি প্রিয় নবীজির মাদানী জীবনে অবতীর্ণ হয়েছে। সূরার আয়াত সংখ্যা হলো দুইশো ছিয়াশিটি, চল্লিশটি রুকু বিশিষ্ট একটি সূরা। কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা, তার নাম হলো সূরাতুল বাকারা। এই সূরা বাকারার নামকরণের ব্যাপারে অধিকাংশ মুফাসসির কেরামগণ উল্লেখ করেন, কোরআনুল কারীমের সূরা বাকারার ঊনসত্তর নম্বর আয়াতে কারিমার গাভী সংক্রান্ত বিষয়ে আলোচনা আছে। সেখানে বাকারা শব্দটি উল্লেখ থাকার কারণে ওই বাকারা নামকরণ করা হয়েছে অত্র সূরা। এই সূরার বিষয়বস্তু মূলত এই এই সূরার বিষয়বস্তু মূলত হলো মানব জীবনের কল্যাণ এবং পরকালীন নাজাত এ সম্পৃক্ত অসংখ্য আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন। প্রিয় নবীজির মাদানী জীবনে রাষ্ট্রীয় ব্যবস্থা কেমন হবে, যুদ্ধনীতি কেমন হবে, বিচার ব্যবস্থা কেমন হবে, শিক্ষা ব্যবস্থা কেমন হবে, এ সম্পৃক্ত আয়াতে কারিমা আল্লাহ পাক এই সূরার মধ্যে নাজিল করেছেন। তো আজকে আমরা আলোচনা শুনব এই সূরার প্রথমেই কোরআনুল হাকিমের মর্যাদা, কোরআনুল হাকিমের গুরুত্ব, এই কিতাবের গুরুত্ব বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিছু আলোচনা আমাদের সমীপে করেছেন। এজন্য আজকে আমরা এখান থেকে আলোচনা শুনবো ইনশা।